Dhallywood superstar Shakib খানের ক্যারিয়ারের ২৫ বছর পূর্তি। চলচ্চিত্রে তার রজত জয়ন্তী উপলক্ষে ভক্ত অনুরাগীদের বিশেষ ভালোবাসায় পরিপূর্ণ ছিলেন নায়ক। এখনও তাকে শুভেচ্ছা জানাচ্ছেন ভক্ত, অনুরাগী, পরিচালক, প্রযোজক সহ সতীর্থরা। দিনটি উপলক্ষে প্রকাশ্যে এলো পবিত্র ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় থাকা রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত তুফান সিনেমার গান লাগে উড়াধুরা। গতকাল সন্ধ্যায় এসেছে ২ মিনিট ৪৫ সেকেন্ড দৈর্ঘ্যের পুরো গানটি। মুক্তির পর থেকেই দ্রুত লয়ের গানটি নিয়ে চর্চা চলছে অন্তর্জালে। গানটির জন্য অভিনন্দন বার্তা পাচ্ছেন শাকিব খান। শুভাকাঙ্ক্ষীদের পাশাপাশি শাকিব খানকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন সাবেক স্ত্রী অপু বিশ্বাসও। গতকাল সাকিবকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন এই অভিনেত্রী। যদিও ক্যাপশনে কিছুটা রহস্যের জাল বুনেছেন অপু। গণমাধ্যমে সাকিবকে নিয়ে করা প্রতিবেদনের ছবি পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, ৭২টি ছবি, কোটি টাকার কাবিন, বউ এবং সন্তান আব্রাহাম খান জয়। এরপর শাকিব খানকে উদ্দেশ্য করে লিখেছেন, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ৭২টি ছবির কথা লিখে একসঙ্গে এই জুটিকে নিয়ে নির্মিত ছায়াছবির সংখ্যা বোঝানোর চেষ্টা করেছেন অপু বিশ্বাস। তবে কোটি টাকার কাবিন লিখে তিনি কী বোঝাতে চেয়েছেন সেটি আসল রহস্য।